ওরে বাপ রে বাপ, নদী পার হলাম। এই পাশটায় বগুড়া ডিস্ট্রিক্ট, এই পাশটায় নাটোর ডিস্ট্রিক্ট, মাঝখানে ছোট্ট একটা নদী। নদীর নাম ভদ্র নদী, যে নদী অনেক পুরনো। এই নদীটা এত আঁকা বাঁকা ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা ছোটোবেলা থেকেই শুনেছি এই নদীতে একজন ছোট্ট বুড়া আর একজন ছোট্ট বুড়ি, অর্থাৎ দুইজনে দৌড়াইছে, যেদিক দিয়ে বুড়া বুড়ি যেদিক দিয়ে দৌড়াইছে সেই দিক দিয়ে এই নদীর বাঁকটা হয়েছে। নদীর হিস্ট্রিটা এমন, এই কারণে এই নদীকে ভদ্র নদী বলা হয়। আর এই নদীর ওপারে আমার বাসা, এই পাশে আমার কাকাদের বাসা, অর্থাৎ আমাদের চাচাদের বাসা। আমরা অর্থাৎ আমি, আমার মিসেস, আমার বাচ্চাকে নিয়ে কাকার বাসায় বেড়াতে যাচ্ছি, তাই কষ্ট করে নদীটা পার হলাম। এখন গ্রীষ্মকাল, তাই নদী মরে গেছে, যার কারণে নদীর ভিতর দিয়ে আমরা পার হয়েছি। আমার মানে জন্ম এখানে, আমি এই নদীতেই মানে ছোট্টবেলা থেকেই সাঁতার শিখেছি। অর্থাৎ শুধু নদীতেই যে সাঁতার শিখতে হবে তা না, এখন প্রত্যেকটা ফ্যামিলির প্রত্যেকটা বাচ্চা, প্রত্যেকটা পরিবারের উচিত বাচ্চা কাচ্চাকে ছোট্ট একটা পুকুর হলে, খাল হলে সেখানে সাঁতার শেখানো, যাতে করে তার নিজের সেলফ সেফটিটা নিতে পারে। কোনো দুর্ঘটনা বর্তমান বাংলাদেশের পরিস্থিতিতে বলেন আর বিশ্বায়নের বলেন, সব জায়গায় বন্যা হয় প্রচুর পরিমাণে। বাচ্চা কাচ্চা একটু হলেও সাঁতার শিখলে সে নিজের সেফটিটা দিতে পারবে। তাই অনুরোধ, এরকম নদী এবং খাল পুকুর যাই যেখানে যেটাই থাকুক না কেন, সেখানে ছেলে মেয়েদের সাঁতার শেখাবেন। এটাই আমার আশা আপনাদের কাছে। আজ এখানেই রাখছি, আবার দেখা হবে, বাই।